দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে একটা গরু প্যাকেজ দেবো। দর্শক, প্যাকেজটা অবশ্যই মানে মা বেচবো না শৈল বেচবো, মা বেচবো না শৈল বেচবো, কারণ মাটা বেচবো না, এত কিছু বলার দরকার নাই মায়ের সম্পর্কে। মায়ের দুধ ছিল এটা আমি আপনাকে বলে দিতে পারছি। বাচ্চা আছে, বাচ্চারা এখন হাত পালানো দুধ কি, বাচ্চার বয়স হবে আপনার এই 7 থেকে 8 মাস বয়স হবে, 7 থেকে 8 মাস বয়স হবে। মা একদম বিগ সাইজ, একদম মা দেখেন, মাটা দেখেন, দুধ থেকে দেখেন, একদম মাটা একদম দুধ সাইজ, একদম দেখেন একদম বিগ সাইজ গরু। দেখছেন বাচ্চা একটা সেই বাচ্চা, নাম্বারই বাচ্চা, বাচ্চা একদম নাম্বারই বাচ্চা দিলাম, একদম ওহি জাতের বাচ্চা দিলাম, একদম ওহি জাতের বাচ্চা দিলাম। বাচ্চাটা গায়ে হবে 3.5 থেকে 4 লাখ টাকা বিক্রি হবে দাম, 3.5 থেকে 4 লাখ টাকা বাচ্চাটা গায়ে হলে বিক্রি হবে দাম। বাচ্চা হবে নাম্বারই, বাচ্চার দুধ ফার্স্ট বিয়ানে 20-এর উপর দুধ, মানে 20-এর উপর দুধ পাবেন, 20-এর নিচে দুধ পাবেন না। মায়ের রেকর্ড 35 পর্যন্ত ছিল, 30-35 ছিল মায়ের রেকর্ড। মাটা বিক্রি করবো না, বাচ্চাটা বিক্রি করে দেবো। বাচ্চাটা বয়স হবে 7 থেকে 8 মাস। বাচ্চাটা খুব একটা নাম্বারই বাচ্চা। বাচ্চাটা এখনো বাচ্চাটা খুলে একটু হাঁটা দেন তো, বাচ্চাটা খুলে একটু হাঁটা দেখাচ্ছি, দেখেন বাচ্চাটাও দেখেন খাবারের মধ্যেই দেখেন, জানেন পার করে যান। এই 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 গেল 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 গেল, নিয়ে আসেন, নিয়ে আসেন বাচ্চা, নিয়ে আসেন, নিয়ে আসেন, আমার মার কাছে দেন, জানা জানা তুই জানা। দেখেন বাচ্চাটা দেখেন, এই যে খারাপ একদম ইয়া ঠোঁট টোটগুলো দেখেন, একদম গোলাপি রং, একদম সব কিছু দেখেন, মাথা টাথা সব কিছু দেখেন, দেখছেন একদম ঝুটিয়ালা মাথার মতন, মানে বাম্পার রেজাল্ট হবে বাচ্চা, একদম বাম্পার রেজাল্ট হবে, বুঝছেন? দেখছেন খুব ফার্স্ট ক্লাস একটা বাচ্চা। দেখেন বাচ্চাটা কত সুন্দর, আর গা মা মা কত বড়, এই দেখেন আমি খাড়া হচ্ছি, আপনি দেখেন মা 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 কত বড়, দেখেন এই দেখেন খাড়া হচ্ছি, দেখেন বুঝতে পারতেছেন তো মা কতটা, বুঝছেন? আর লম্বা তো বিশাল লম্বা ওর মাটা। তো সেই বাচ্চা এরকম হবে। বাচ্চাটা আপনার তলাটা ভালো করে দেখুন, দেখেন, এই যে তোলাটা দেখেন, দেখছেন তোলাটা? এই দেখেন চারটা বাট, এই দেখেন কত সুন্দর চোট, একদম একদম ফ্রিজিয়ান তোলা, দেখছেন? চারটা বাট খুব সুন্দর বাট, এই দেখেন, এই দেখেন চারটা বাট, কত গ্যাপ দেখেন, দুধের গ্যাপটা কতটা, অনেক গ্যাপ। আর ভাষা হবে পেশাবের রাস্তা দিয়ে ভাষাটা হবে, বুঝছেন? সেইভাবে ভাষা হবে। বাচ্চা একদম নাম্বারই বাচ্চা, চাম চোষা দেখেন একদম রসুনের চোষার মতন চাম পাতলা একদম। এই বাচ্চাটা খুব ভালো বাচ্চা হবে। এই বাচ্চারা যে কেউ নিতে পারেন আপনার বাচ্চারা নাম্বারি বাচ্চা, বাচ্চারা যদি গায়ে তৈরি করতে পারেন সেই গাই হবে। তো বাচ্চারা দর্শক দাম চাইলে 1,20,000 30,000 দাম চাওয়া যায়, কিন্তু ওটা বিক্রি হবে না। হাট বাজারে বিক্রি হবে বাচ্চারা এই 90 থেকে 92। আমি যদি আমবাড়ি কাহারোল হাটে নিয়ে যাই, আমাদের 90 থেকে 92 বাচ্চারা বিক্রি হবে মারামারি করে। যে আমি চাচ্ছি না যে আমি হাটে নিয়ে যাই, আমি হাটেও যাই না। এই বাচ্চা যদি কেউ নেন 90,000 টাকা দাম, ফুল প্যাকেজের দাম, মানে এই বাচ্চাটার দাম 90,000 টাকা। যদি কোনো দর্শকের যদি মন চায় আপনি নিয়েন, না মন চায় লিবার দরকার নাই। আমি শর্টকাট একটা ভিডিও ছাড় দিলাম। বাচ্চাটার দাম হবে 90,000 টাকা। বাচ্চাটা হাত কয় হাত সেটা আমি দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, 1 2 3 4, 4.5 হাত খালি বাচ্চাটাই। আপনি বুঝতে পারতেছেন তো বাচ্চাটা কি বাচ্চা। বাচ্চাটা না আপনি দেখেন, বাচ্চারা দেখেন, দেখেন গঠনটা দেখেন, সেই বাচ্চা 90,000 টাকা। এই বাচ্চা বাংলাদেশে কেউ দিতে পারবে না। দাম দাম 90,000 টাকা ফিস দাম, 90,000 টাকা বাটা দাম। মায়ের রেকর্ড মা দেখাই দিলাম, মায়ের রেকর্ড এখনও 1400-1500 দুধ আছে। বাচ্চা 7-8 মাস বয়স, 14, 15, 16, 17 লিটার এখনও আর মায়ের দুধ। জান মা বিক্রি করবে না, শৈল বিক্রি করবে, 90,000 টাকা দাম বাটারে। যদি কোনো দর্শকের মন চাই নেবেন, মন না চাই লিয়েন না। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে হবেন। আসসালামু আলাইকুম।